নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ 27শে জুন, রথযাত্রা। সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি ঠাকুর পুজো দেখতে। ঠাকুরের মন্দিরে যাব আর ঠাকুরের জন্য একটু জিলিপি নিয়ে যাব না তা তো হয়। আজ রথের দিন বলে কথা, তাই এই যে গরম গরম জিলিপি ভাজা হচ্ছে, আর আমি এখান থেকে নিয়েই সোজা পৌঁছে যাব ঠাকুরের মন্দিরে। দোকান থেকেই সোজা পৌঁছে গেছি ঠাকুরের মন্দিরের সামনে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে এখন রথ সাজানো হচ্ছে। এই রথ বিকেলে বের করা হবে। আর ঠাকুরের মন্দিরের ভেতরে চলছে পুজো। ঠাকুরমা স্বামীজির মূর্তির ঠিক নিচেই রাখা হয়েছে জগন্নাথ, বলভদ্র আর সুভদ্রা মহারানীকে। আর এখন মহারাজজি পুজো করছেন। প্রায় 10টা নাগাদ পুজো শুরু হয়ে গেছে। এখন প্রায় 11:30 মতো বেজে গেছে। আমি এইমাত্র প্রবেশ করেছি। পুজোর সব প্রাথমিক আচার নিয়মগুলো হয়ে গেছে। এখন এবার ফুল দেওয়া হচ্ছে, তারপরে শুরু হবে জগন্নাথ মহাপ্রভুর পুজো। রথের দিন এইভাবে সকাল সকাল যে আসতে পারবো সেটা ভাবতে পারিনি। যাই হোক, এসে আমার ভীষণ ভালো লাগছে। এই রথযাত্রা সংক্রান্ত বিভিন্ন মাহাত্ম্য কথা বিভিন্ন পুরাণে লেখা আছে। এক জায়গায় বলা হয়েছে, যে ব্যক্তি তার সামর্থ্য অনুসারে শ্রীকৃষ্ণের রথের সম্পূর্ণ শোভা বৃদ্ধি করেন, সূর্য চন্দ্রাদি গ্রহগণ তার বাঞ্ছিত পূরণ করেন। আবার কোনো কোনো জায়গায় বলা হয়েছে, কলিযুগে যে ব্যক্তি সুকৃতি লাভের অভিলাষে জগন্নাথের রথ উৎসব মহিমা প্রচার করেন, তিনি রত্নময় পর্বত ও সমুদ্র, ফল ফুলময় অরণ্য, সবজি শস্যময় ক্ষেত্র, পূর্ণ সপ্তদ্বীপা বসুন্ধরা দানের ফল লাভ করেন। তার থেকে বোঝাই যায় রথযাত্রার দিনটা কতটাই পুণ্যের দিন। আজকের এই পুণ্য দিনে একটু হলেও যদি এই পুজোর সামিল হওয়া যায়, তাহলে অনেকটাই পুণ্য অর্জন করা যায়। তোমরা দেখতে পাচ্ছ সকল মায়েরা এসে উপস্থিত হয়েছেন। ক্রমশ চলেছে মন্ত্রোচ্চারণ আর জগন্নাথ দেবের পুজো। এখন সকল মায়েরা পুষ্পাঞ্জলি দেবেন বলে দাঁড়িয়ে পড়েছেন।
কলিযুগের পৃথিবীতে সব স্থানেই কলহ, দ্বন্দ্ব, অশান্তি লক্ষ্য করা যায়। রথযাত্রা মাহাত্ম্যে বলা হয়েছে, প্রভু জগন্নাথ রথে চড়ে যে যে স্থান দর্শন করেন, সেই সেই স্থান স্বর্গের মতো সুন্দর স্থানে পরিণত হয়। তাই অনেক দিন থেকেই আমার মনের মধ্যে বাসনা ছিল যে আমি জগন্নাথ মহাপ্রভুর রথযাত্রার দিন এই পুজোতে সামিল হব। তবে এখানে যারা যারা সামিল হতে পেরেছেন সকলেই পুণ্যবান ও পুণ্যবতী। তবে শুধু রথযাত্রা নয়, যে কোনো পুজো পার্বণেই মানুষকে সামিল হতে হয়। তার ফলে মানুষের মনের গ্লানি দূর হয়, মন হয়ে ওঠে অতি পবিত্র।
রাজিতং সাক্ষাৎ বিদধাতি তমৈক স্বরূপম প্রকৃতি বিকৃতি শূন্যম নিত্য আনন্দ।
একে একে এইভাবেই পুজো পুষ্পাঞ্জলি চলতে থাকে আর আস্তে আস্তে ভক্তের ভিড় বেড়ে ওঠে। সমগ্র পুজো হয়ে যাওয়ার পর শুরু হয় আরতি। আরতি হয়ে যাওয়ার পর সকলের হাতে হাতে স্নান জল দিয়ে দেওয়া হচ্ছে। সকলেই সকাল থেকে উপবাস করে আছেন, স্নান জল খেয়ে সেই উপবাস ভাঙলেন। তবে একটা কথা কি সত্যি, কলিযুগের মানুষ আমরা স্বভাবতই মন্দবুদ্ধি সম্পন্ন, আমাদের মধ্যে সদ্গুণ প্রকাশিত হয় না। কিন্তু আমরাও তো সৎ হতে চাই। তাই রথযাত্রা মাহাত্ম্যে বলা হয়েছে, কৌতূহলবশত রথের উপরে শ্রী জগন্নাথ দেবকে দর্শন করলে নাকি চণ্ডাল সহ আরও নিচু জাতির লোকও দেবগুণ সম্পন্ন হতে পারে। তার মানে এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে একটি মানুষ যদি সৎ মনোভাব নিয়ে জগন্নাথ দেবের পূজা অর্চনা করেন, রথযাত্রায় সামিল হন, তাহলে সত্য সত্যই তার মধ্যে দেবগুণ জাগ্রত হতে পারে।
এখন তোমরা দেখতেই পাচ্ছ মহারাজজি বাইরে রথটিতে পুজো করছেন। রথটাকে পুজো করা, উৎসর্গ করা সমস্ত সম্পন্ন করছেন। তারপরে ঠিক বিকেলবেলায় এই রথটা বাইরে বার করা হবে। এখন সমস্ত মায়েরা এই রথটাকে প্রদক্ষিণ করছেন। তবে একটা কথা সত্যি যে মনে যদি সত্যি সত্যি ভক্তিভাব থাকে তাহলে ঠাকুর তাকে ঠিক টেনে নেন। আজকে সকল মায়েরা তাই এখানে উপস্থিত হতে পেরেছেন। তাদেরকে জগন্নাথ মহাপ্রভুই টেনে এনেছেন। সমস্ত পুজো সম্পন্ন হয়ে যাওয়ার পর মহারাজজি এখানে চা পান করছেন। উনিও সকাল থেকেই উপবাস করে আছেন। আর ভেতরে এখন সকলের জন্য প্রসাদের তোড়জোড় চলছে। রথযাত্রা মাহাত্ম্যে আবার একথাও বলা হয়েছে যে পিতামাতা, পিতামহ, শ্বশুর প্রমুখ পূজনীয় ব্যক্তিরা পুত্র, পৌত্র এমনকি জামাতা দৌহিত্রের কাছেও আশা করেন যে যদি তাদের কর্মদোষে, ভাগ্যদোষে নরক যাতনা পায় তাহলে তাদের বংশধরেরা পুণ্য সুকৃতি করে তাদের উদ্ধার করবে। তবে এর পাশাপাশি এটাও বলা হয়েছে যে রথযাত্রা পরায়ণা নারী জাতিরও মুক্তি লাভ হয়। মেয়েরা রথ মহোৎসবে ভক্তিপূর্ণভাবে জগন্নাথের সেবায় যুক্ত হলে তারা পিতৃকুল, মাতৃকুল ও পতিকুলকে বৈকুণ্ঠ লোকে নিয়ে যায়। এখন আমরা সোজা বিকেলবেলায় এসে হাজির হয়েছি। বিকেলবেলায় রীতিমতো রথ বেরিয়ে পড়েছে। রথের সাথে সাথে বেরিয়ে পড়েছে সমস্ত ভক্তগণ। আগের বছর বাড়িতে সুন্দর করে রথ সাজিয়ে ছোট ছেলেগুলো সব বার করেছিল, কিন্তু এবছর আর সেই সুযোগ হলো না, কারণ এখানে আসবো বলে আর ওই কাজটা করা হলো না। বাড়িতে রীতিমতো পুজো হয়েছে, কিন্তু এখানের পুজোটা দেখবো বলে আর বাড়ির রথটা সাজানো হয়নি। সকাল দিকটায় যখন আমি এসেছিলাম একাই এসেছিলাম, এই বিকেলবেলাটায় এদেরকে নিয়ে এসেছি। আর জানো তো, মাঝে মাঝে এরকমভাবে এক একটা দিন পাওয়া যায় যেখানে মনের খুশিতে সকলে মিলে আনন্দ করতে পারে। আর সকলকেই দেখতে পাচ্ছ হলুদ ড্রেস পরেছে, আমাদের ড্রেস কোড ছিল হলুদ। রথযাত্রার মাহাত্ম্য কথাতে আরও বলা আছে যে জগন্নাথ দেবকে বিভিন্ন রকম কীর্তন গান, ভজন সঙ্গীতের মধ্যে দিয়ে মাসির বাড়িতে পৌঁছে দেওয়া হবে।
এই জগতে লোক রাজা হতে চায়, সুখ ভোগ করতে চায়, স্বর্গ সুখ পেতে চায়, কিন্তু রথযাত্রার মাহাত্ম্যে বলা হয়েছে, জগন্নাথ দেবের রথের সামনে যদি কেউ ভজন গান, কীর্তন গান করেন আর ভগবত মহিমা গান করেন, তাহলে প্রভুর কৃপা সে সহজেই লাভ করবে। আবার এও বলা হয়েছে, ভগবানের কীর্তন করা, বিচিত্র মধুর সুরে বাজনা বাজানো, এ সমস্ত যিনি করবেন তিনি বহুদিন স্বর্গলোকে থেকে রাজা রূপে এই পৃথিবীতে অবতীর্ণ হবেন। আমাদের রথ আস্তে আস্তে এগিয়ে চলেছে, তার সাথে সাথে সকল মায়েরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, আর সকলের মুখে রয়েছে প্রভুর নাম গান। আরব আর Adreeja মনের সুখে বড় রথটাকে ধরে টেনে নিয়ে চলেছে। আরবের মনটা একদমই খুশি নয়, তার কারণ ওর বাড়ির রথটাকেও ভীষণ মিস করছে। ভগবানের নাম গানের পাশাপাশি এই যে আনন্দ উচ্ছ্বাস তোমরা দেখতে পাচ্ছ, এতেও ভগবান অনেক কৃপা প্রদান করেন। এই দুঃখময় জগতে যদিও আমরা বাস করছি, জন্ম মৃত্যুর মাঝখানে আদি ব্যাধি আঘাত নানাবিধ নানা রকম নরক সমযন্ত্রণায় পতিত হচ্ছি, তবুও অন্তরে আশা করে থাকি কবে আসবে সেদিন যেদিন আমার দুঃখময় জীবনের অবসান হবে। এই দুঃখময় জীবনের অবসান একমাত্র প্রভুর চরণ। তাই আমরা ছোট থেকে বুড়ো পর্যন্ত সকলেই আনন্দ উৎসবে সামিল হয়েছি। রথ কিছুদূর যেয়ে এখানেই থেমে থাকে। এখানে আছে একটি হরি মন্দির। এখানে সকলেই হরিনাম সংকীর্তন করে আবার রথকে পিছনের দিকে ফিরে নিয়ে যায়। আর এটা একটা ছোট্ট পার্কের মতো করে দিয়েছে, তাই আরব আর Adreeja এখানে দাঁড়িয়ে পড়েছে।
আর ওদের সাথে সাথে দিদিদেরও উৎসাহ, সবাই লাইন দিয়েছে দোলনায় দুলবে বলে। ভেতরে কি হচ্ছে দেখো, এই দেখো সকলে মিলে এখানে আনন্দ উৎসব করছে, একটু ঠাকুরের নাম করছে, কেউ ধ্যান করছে, কেউ জপ করছে। ভক্তিভাবে যদি কেউ জগন্নাথের রথ মহোৎসব দর্শন করেন, তাকে কিন্তু চতুর্দশ ইন্দ্রের রাজত্ব যাবৎ নারকীয় যন্ত্রণা ভোগ করতে হয় না। এই পুণ্য রথযাত্রার দর্শনই একমাত্র জড় সংসারবদ্ধ জীবেদের শান্তি, আনন্দ, দুঃখ ও ভগবত ভক্তিময় জীবন দান করতে পারে। এই জায়গায় এসে দুটি রথের মিলন ঘটেছে। যে রথটি দিয়ে আমি যাত্রা শুরু করেছিলাম সেটিকে ছেড়ে আমি আরেকটি রথের সামিল হয়েছি। এখন যে রথটিতে সামিল হয়েছি এটির ডাক ছিল বহুদিন আগের থেকে। তার কারণ এখানে গান গাওয়ার জন্য আমাকে অনেক আগে থেকে বলে দেওয়া হয়েছিল। এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমি মাইক ধরে নিয়েছি। আমি জগন্নাথ দেবের কয়েকটি ভজনও প্রস্তুত করেছি আর গাওয়ার সাথে সাথেই সকলের আনন্দ নৃত্য প্রকাশিত। প্রভুর গান গাওয়ার সময় আমিও ভীষণ আনন্দ উপভোগ করছিলাম, কিন্তু এই সমস্ত গানগুলো সোশ্যাল মিডিয়ার বাধ্যবাধকতার কারণে আমি দিতে পারছি না। এখন প্রায় অনেকটাই রাত হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ আকাশ একেবারে অন্ধকার, তাই রথ আছে অনেক পিছনে। আমি সোজা গান গাইতে গাইতে চলেছি, রথ তাই দেখানো যাচ্ছে না। এই রথটি আমাদের এই এলাকার সবচেয়ে বড় রথ, কিন্তু একটি রথের মধ্যেই তিনটি দেবতাকে বসানো হয়েছে। তবে এই তিন ভাই বোনের রথ যেমন প্রকৃতপক্ষে আলাদা হয়, তেমনি রথের মাহাত্ম্যও আবার আলাদা আলাদা। যেমন সুভদ্রার রথের নাম দর্পদলন, বলভদ্রের রথের নাম তালধ্বজ, আবার জগন্নাথের রথের নাম নন্দীঘোষ। সুভদ্রার রথের চাকার সংখ্যা 12, বলভদ্রের রথের চাকার সংখ্যা 14, আর জগন্নাথের রথের চাকার সংখ্যা 16।
আর উচ্চতার দিক থেকে সুভদ্রার রথ
42 ফুট, বলভদ্রের রথ 43 ফুট আর জগন্নাথের রথ 44 ফুট। রথ এখানে দাঁড় করানো হয়েছে, তার কারণ এখানে শ্রীকৃষ্ণের গানের উপরে ছোট ছোট মেয়েরা নৃত্য পরিবেশন করবে। যেহেতু এটা এই এলাকার সবচেয়ে বড় রথ, তাই এই রথে প্রচুর মানুষ সামিল হয়েছেন এবং পুলিশ প্রোটেকশনও দেওয়া হয়েছে। এক একটা জায়গায় থেমে থেমে এরকমভাবে নৃত্য প্রদর্শন হয় আর আবার এগিয়ে চলে রথ। এই রথে সকাল থেকেই পূজা অর্চনা চলছে এবং খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয়েছে সকলকে। যেহেতু আমি আশ্রম প্রাঙ্গণে ছিলাম, তাই এখানে সামিল হতে পারিনি। পুরো এলাকা জুড়ে সমস্ত মানুষই এই রথে সামিল হন। নৃত্য পরিবেশন সম্পন্ন হয়েছে, রথের দড়ি সকলের হাতে উঠে পড়েছে। আর ওই দূরে যেখানে আলো ঝলমল করছে সেটি হলো রথ।
আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে গেছি, কিন্তু এতটাই আলো যে প্রভুদের দর্শন করা যাচ্ছে না। অসংখ্য ফুল মালা দিয়ে সাজানো হয়েছে, প্রসাদ বিতরণ করা হচ্ছে। আর এই যে দেখতেই পাচ্ছ, পুরোহিত মশাই সকলের পুজো করে দিচ্ছেন। জগন্নাথ দেবের স্নান যাত্রার দিন আমি এই জগন্নাথকেই স্নান করিয়ে এসেছিলাম, আবার আজ রথের দিন তার দর্শন পেলাম। এই যে আরব অদ্রিজাও দড়ি ধরে এবার রথকে এগিয়ে নিয়ে যাবে। শ্রী জগন্নাথ দেব ভাই বোনকে নিয়ে চলেছেন মাসির বাড়ি। আমরাও এবার বাড়ি ফিরব। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও আর শেয়ার করো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে।